স্কুলের মধ্যে প্রধান শিক্ষক ও সহ শিক্ষকদের হাতাহাতি, স্কুলে পৌঁছালো পুলিশ ও স্কুল দপ্তরের আধিকারিকরা। স্কুলের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ অভিভাবকদের। ফের উত্তেজনা ছড়ালো পূর্ব মেদিনীপুরের নন্দকুমারের মল্লিকচক হাই স্কুলে। উত্তেজনাকে কেন্দ্র করে বন্ধ হলো স্কুল। স্কুলের মধ্যে প্রধান শিক্ষক ও সহ শিক্ষকের হাতাহাতি, স্কুলে পৌঁছালো পুলিশ ও স্কুল দপ্তরের আধিকারিকরা। পূর্বে একাধিকবার এই স্কুলে প্রধান শিক্ষক ও সহ শিক্ষকদের মধ্যে উত্তেজনার খবর সামনে এসেছে। ঘটনার সূত্রপাত স্কুলের এক অবসরপ্রাপ্ত গ্রুপ ডি কর্মী কিছুদিন যাবৎ প্রধান শিক্ষকের অনুরোধে স্কুলে আসছেন। ওই গ্রুপ ডির কর্মীকে দিয়ে সহ শিক্ষকরা স্কুল রুম সহ ডাস্টবিন পরিষ্কার করান এমন অভিযোগ সামনে আসে। এই কর্মকাণ্ডে অসম্মানিত বোধ করেন তিনি এবং প্রধান শিক্ষকের কাছে অভিযোগ তুলে স্কুল ছাড়ার কথা জানান ওই গ্রুপ ডির
গতকাল গতকাল আমাদের বিদ্যালয়ের গ্রুপ ডি তার আগে ছুটি নিয়েছিল। আমাদের বিদ্যালয়ের হচ্ছে অবসরপ্রাপ্ত গ্রুপ ডি রামপদ ঘোষ, এই গ্রামে বাড়ি। তাকে আমি অনুরোধ করার জন্য সে এসে গ্রুপ ডির কাজ করছিল। মাস্টারমশাইরা আমাকে তো মানেই না, ক্লাস ক্লাস তারা হচ্ছে সঠিক সময়ে যায় না, সবাই নয়, কেউ কেউ, বেশিরভাগ প্রফেশনাল। তারা হচ্ছে স্কুলে প্রতি মাসে বেশ কয়েকবার ফিস্ট করে, ঠিক আছে। এই কয়েকদিন আগে মাস্টারমশাইয়ের জন্মদিন পালন করে উইদাউট পারমিশন, কোনো আমাকে বলার আমাকে মানেই না। তো
আপনার নাম অভিযোগ যে আপনি ক্লাসে যাচ্ছে যান না অভিযোগ।
আমি বলছি, একটা একটা বলছি, মানেই না। তো এই কয়েকদিন আগে মাস্টারমশাইদের জন্মদিন হয়েছিল, সেখানে আমি যা শুনেছি মুড়ি মাংস খাওয়া দাওয়া হয়েছিল। তার এই মাংসের যে নোংরা বা ডাস্টবিন, নোংরাগুলো ডাস্টবিনে হচ্ছে ছিল। তো শান্তনু কুমার মাইতি বলে একজন মাস্টারমশাই ওই রামপদ ঘোষকে বলে যে ওই হচ্ছে ডাস্টবিনের নোংরাগুলো পরিষ্কার করে দিতে। তিনি রিটায়ার করেছে, হেডমাস্টার মশাই অনুরোধে এসে কাজ করছে। তিনি প্রচণ্ড অসম্মানিত বোধ করে এবং স্কুল থেকে চলে যাওয়ার কথা তিনি ভাবেন। পরে আমাদের ক্লার্ক তাকে হচ্ছে বুঝিয়ে সুঝিয়ে ডাকে। তো এই নিয়ে গতকাল একটা হচ্ছে ওই সুদীপ মাইতি এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। তার জন্য শান্তনু মাইতি, অমিত কুমার বেরা তার উপর প্রচণ্ড চিৎকার চেঁচামেচি ঝগড়াঝাটি শুরু করে দিয়েছিল। এমন করেছিল ছাত্ররা সমস্ত হচ্ছে বারান্দা দাঁড়িয়ে গেছিলো। সেই সময় প্রেসিডেন্টও স্কুলে উপস্থিত ছিল, তা সত্ত্বেও প্রেসিডেন্ট হচ্ছে সেখানে যায়নি। আমি আমার রুম থেকে চিৎকার চেঁচামেচি হতে যেতে দেখতে পেয়ে আমি ওখানে যখন যাই, তখন আমাকে অমিত কুমার বলে, এই ইনভ্যালিড হেডমাস্টার বেরিয়ে যাও, তোমাকে হেডমাস্টার হিসেবে মানি না, তুমি এখান থেকে বেরিয়ে যাও।
কর্মী। এই বিষয় প্রসঙ্গে স্কুল চত্বরে উত্তেজনা ছড়ায় এবং প্রধান শিক্ষক ও সহ শিক্ষকদের মধ্যে হাতাহাতিতে পরিণত হয়। স্কুল শুরুর আগে থেকে স্কুলের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখায় অভিভাবকেরা। এই ঘটনা নিয়ে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়।